আসসালামু আলাইকুম, welcome করছি this is Rasel YouTube চ্যানেলের পক্ষ থেকে। আমি রাসেল মাহমুদ। এরকম আমি ফেস দিয়ে ভিডিও করি না, করি না বলতে এমন না, করি কিন্তু সচরাচর করি না, যে যেমনটা আপনারা দেখে অভ্যস্ত, সবসময় আমার ড্যাশবোর্ডে ড্রাইভিং দেখছেন আর আমার ভয়েস শুনছেন। কিছু কিছু ভিডিওতে আমি আবার ফেস রিভিল করছি। এই ভিডিওটায় একটা বিশেষ বিষয় নিয়ে আলোচনা করব। সেই বিষয়টা হচ্ছে, ইদানিং যারা আমার নিয়মিত viewers, this is Rasel YouTube চ্যানেলে যারা নিয়মিত ভিডিও দেখেন, অনেকেই কমেন্টস করেন ভাই ভিডিও দেন না কেন, এই জন্য অনেকে রিকোয়েস্ট করেন। তো যেহেতু আপনারা আমার নিয়মিত যারা ভিউয়ার্স, যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করছেন, প্রায় বাইশ হাজার প্লাস সাবস্ক্রাইবার আমার, এত বড় একটা ফ্যামিলি আমার, তো আপনাদের সাথে ভালো মন্দ সব কিছু শেয়ার করা দরকার এবং কি সব সময় আপনাদের সাথে সব বিষয় শেয়ার করে ভালো মন্দ যেটাই হোক না কেন পরিষ্কার থাকা দরকার। এই জন্য আজকে আমি একটা ভিন্ন পরিবেশে ভিন্ন রকমের একটা ভিডিও করতেছি। তো আশা করি সবাই অ্যাপ্রিসিয়েট করবেন। আমি যাই করছি বা যাই করতেছি, যেটাই সিদ্ধান্ত নিছি, এই সিদ্ধান্তের উপরে হয়তো আপনারাও সাপোর্ট করবেন, আমি আশা করি আপনাদের সাপোর্ট। অনেকেই আমাকে অনেক ভিডিওতে প্রশ্ন করেছেন যে ভাই আপনি কি করেন বা কি করছেন, এখন কি করেন, আপনার মান্থলি ইনকাম কত, কি করেন, অনেক বিষয় বলেন। তো কাজের ক্ষেত্রে হয় কি যে সব কিছু বলে ওঠা যায় না, আর যে সব কিছু বললেই যে সবাই সব বিশ্বাস করবে এমনটাও না। অনেকেই অনেকের বিষয়ে অনেক কিছু দেখে অনেক কিছু জাজ করে ফেলে যে এই এই হতে পারে বা এই এই হচ্ছে, এই জন্য সব কিছু বলে আর কি বোঝানো যায় না, যেটা আমি বলতে চাচ্ছি আর কি। এখন মূল বিষয়টা হচ্ছে শুরু থেকেই বলি, শুরু থেকে বললে হবে কি যে আপনারা পরিষ্কারভাবে বুঝতে পারবেন। আমি শুরুতে কি করছি, আমি বিভিন্ন কাজ করছি শুরু থেকেই। শুরু থেকে যখন আমার কর্মজীবন শুরু হয় তখন আমি প্রেসে কাজ করছি, তারপরে একটা সময় আমি আউটসোর্সিংয়ের কাজ করছি, তারপরে আরেকটা সময় আমি গার্মেন্টসে কাজ করছি। গার্মেন্টসে যে আমি কাজ করছি, কিছু কিছু আমার চ্যানেলে আগে শর্টস ছাড়া ছিল, এখন যেহেতু অনেক ভিডিও নাই, এই ভিডিওতে আমি পাশে দেখিয়ে দিচ্ছি যে আপনারা পাশে দেখতে পাচ্ছেন আমি গার্মেন্টসও কাজ করছি। যে ভিডিওটা এখন দেখছেন পাশে, এটা আমারই কাজ, ব্যক্তি আমি আমি কাজ করছি। পরবর্তী আমি গাড়ি চালানো শিখছি, গাড়ি চালা চালাইছি, আমি বাইক চালাইতে পারি, তাই মোটামুটি আল্লাহর রহমতে অনেকগুলো কাজ পারি, যেমন কম্পিউটারের কাজ পারি। আমার নিজের কম্পিউটার আছে, পিছনে দেখতেছেন আমার ডেস্কটপ, পিছনে যে ভিডিওটা চলতেছে এই ভিডিও এই ভিডিওতে দেখবেন, আমি দিয়ে রাখবো। এটা হচ্ছে আমার বাইক রাইডিং, এই বিষয়ে বলবো আর কি, এই ভিডিওতেই বলবো। তো আমার কম্পিউটার আছে, কম্পিউটার চালাতে পারি, কম্পিউটারের কাজ কিছু কিছু কাজ পারি, যে কাজ করলে যদি আমি করি তাহলে এই কাজ করেও, কম্পিউটারের কাজ করেও আমি আমার পেট চালাইতে পারি, সংসার চালাইতে পারি, আমার জীবন চালাইতে পারি, যাই বলেন। আমি গাড়ি চালিয়েও আমার ইনকামের একটা রাস্তা করতে পারি, গার্মেন্টস করলেও করতে পারি। মানে মোট কথা হচ্ছে আমি যদি একটা কাজ না থাকে একটা কাজ করতে পারবো, চুরি ছাঁচামি বা কারো চামচামি করে চলা লাগবে না। ফার্স্টে আমি প্রেসে কাজ করছি। প্রেসে বলতে কি টাইপিংয়ের, কম্পিউটারে টাইপিংয়ের কাজ করতাম, টাইপিংয়ের কাজ করছি। পরে আমি আউটসোর্সিংয়ের কাজ করছি। আউটসোর্সিং সেটাও কম্পিউটার বিষয় আর কি, অনলাইনের আর কি কাজ, যেটা সবাই আউটসোর্সিং এখন বোঝেন, অনেকেই বোঝেন ইনশাল্লাহ এখন আগের থেকে। তারপরে আমি গার্মেন্টসে কাজ করছি। গার্মেন্টসের আমি অপারেটর, মোটামুটি ভালো অপারেটর আর কি, এবং কি যে কোনো ফ্যাক্টরিতে যদি ইন্টারভিউ দিই আমার মোটামুটি ভালো বেতন, হাইয়েস্ট বেতন ধরে, এরকম অবস্থা। তারপর আমি গাড়ি চালাইতে পারি, সেটা তো আপনারা দেখছেনই। বর্তমানে আমি কি করি সেটাও এখন বলবো। এখন আমি তার আগে একটা জিনিস বলতে চাই, সেটা হচ্ছে যে আমি প্রায় ভিডিওতেই বলছি, অনেকেই আমাকে প্রশ্ন করছেন এবং কি অনেককেই আমি বলছি যে প্রশ্নটা ছিল এরকম যে আমি যদি পার্সেন্টেজে কারোর সাথে গাড়ি চালাই, যেমন আপনি ড্রাইভার, আপনি গাড়ি চালাচ্ছেন, আর কারো গাড়ি মানে অন্য মালিকের পার্সেন্টেজে ড্রাইভ করবেন, সেটা কীরকম ইনকাম থাকতে পারে। এবং কি যারা গাড়ি আছে যাদের, তারাও আবার আমাকে প্রশ্ন করছেন, কমেন্টস করছেন যে ভাই আমি যদি ড্রাইভার রেখে উবারে চালাই কীরকম ইনকাম হতে পারে ড্রাইভার রেখে গাড়ি চালালে। তো এই বিষয়টাই আমি সবসময় সব ভিডিওতেই কিন্তু আমি দ্বিমত পোষণ করছি, সবসময় আমি দ্বিমত পোষণ করছি। আমি বলছি যে যদি গাড়ির মালিক ড্রাইভার রেখে গাড়ি চালায়, মানে উবারে রাইড শেয়ারিং করায়, তাহলেও মালিকের পোষাবে না। আবার ড্রাইভার একই কাজ যদি একটা অন্য একটা গাড়ি পার্সেন্টেজে চালায়, ড্রাইভারেরও পোষাবে না। এটা বলার কারণ, যে কোনো বিষয় যদি আমি নিজে এক্সপিরিয়েন্স না করি, মানে নিজের অভিজ্ঞতা না থাকে, তাহলে সেই বিষয়ে আসলে বলাটা ঠিক না। এজন্যই আমার নিজের একটা পার্সোনাল অভিজ্ঞতা থেকেই আমি এটা বলছি। এখন ধরে নিতে পারেন যে আমি ওই একের একই পথের পথিক।
সেই নিজের পার্সোনাল অভিজ্ঞতা থেকেই কিন্তু আপনাদের সাথে সব কথা শেয়ার করতাম আর কি। এটা হলো মূল বিষয়, সব কথা শেয়ার করতাম। তাহলে তো সবাই বুঝতেই পারছেন যে আমি কেন কাউকে এই বিষয়ে দ্বিমত পোষণ করতাম এবং না করতাম। হয় গাড়ির মালিককেও বলতাম এবং কি অনেকে বলতো যে আমি গাড়ি কিনতে চাই এবং ড্রাইভার রেখে তারপরে উবারে রাইড শেয়ারিং করাতে চাই। তো আমি যেহেতু পার্সোনাল অভিজ্ঞতা আমার আছে, আমার আছে আমার আশেপাশের যারা পরিচিত এই বিষয়ে যারা ইনভলভ হয়েছিল তাদের একটা এক্সপিরিয়েন্স আছে, সেটাও আমার জানা। তো সব মিলিয়ে আপনাদের এই সাজেশনটা দিতাম বা এই কথাগুলো আমি বলতাম যে পরিশ্রম তো করাই লাগে, তো এরকম না করে আমি ভিন্নভাবে করি। সেটা হচ্ছে আমি তো বাইক চালাতেও পারি, তো বাইক চালাতে যেহেতু পারি এবং কি আমার লাইসেন্সে বাইক উল্লেখ আছে, তো আমার তো সমস্যা নাই, কাগজপাতি ক্লিয়ার, তো বাইক চালাতে পারি, তাহলে নিজে কিছু একটা করি বা নিজে কেন না। এজন্য আমি রাইড শেয়ারিং প্রফেশনেই আছি। এবং কি আমি বর্তমানে যেটা আপনাদের সাথে বলা হয়নি, আমি একটু সময় নিচ্ছিলাম, সুযোগ খুঁজছিলাম যে কখন সময় করে ভালোভাবে আপনাদের সাথে শেয়ার করা যায়। তো সেটা আর হয়ে ওঠেনি ব্যস্ততার কারণে, এবং কি দেখা যাচ্ছে আপনাদের সাথে যে আমার গ্যাপটা, এই গ্যাপটা বেড়ে যাচ্ছে, আস্তে আস্তে বেড়ে যাচ্ছে। অনেকদিন গ্যাপটা বাড়ার একটাই কারণ, সেটা হচ্ছে ভিডিও দেওয়া হচ্ছে না, আপনারা আমাকে দেখছেন না। আমি মাঝে মাঝে চ্যানেল ভিজিট করি, চ্যানেলে ঢুকি, কে কী কমেন্টস করেন সেটা আমি দেখি। অনেকেই আমার ভিডিও চান, তো ভিডিও আমি দিতে পারি না। তো সব মিলিয়ে একটা গ্যাপ তৈরি হয়ে গেছে। তো আজকে মনে করলাম যে না, যাই হোক, যেভাবেই আছি যাই আছি, এভাবেই আপনাদের সাথে আমার অভিজ্ঞতা, বাস্তবতা সব কিছু আপনাদের সাথে শেয়ার করি। সেই জন্য আজকে এই ভিডিও করতে বসা। এবং কি যে গেটআপে আমি আছি সে গেটআপে জাস্ট আমি আমার ডেস্কে বসে আছি, মানে আমার এই কম্পিউটারটা সামনে বসে মনে করলাম যে আজকে আপনাদের সাথে আমার সব কিছু শেয়ার করি। তো সে যে বাবা সেই কাজ, সেটা হচ্ছে আমি একটা বাইক কিনি, বেশি দিন হয় নাই, এই মাসখানে মাসখানেও হয় নাই, এরকমই একটা কাছাকাছি সময় আর কি। তো একটা বাইক কিনি, বাইক কিনে আমি উবারে রেজিস্টার করি আমার বাইকটা। আর বাইকটা কিনি সম্পূর্ণ আমার নিজের টাকা দিয়েও বাইকটা কিনতে পারি না, মানে অত টাকা আমার কাছে ছিল না, কিছু টাকা ঋণ করতে হয় আর কি, কিছু টাকা ঋণ করতে হয়, ঋণ করে তারপরে বাইকটা কিনি। এবং কি বাইকটা সেকেন্ড হ্যান্ড কিনি, আমি নতুন বাইক কেনার মতো সামর্থ্য আমার ছিল না। আমি উবারের বর্তমানে এখন বাইকটা দিয়ে আমি উবারের রাইড শেয়ারিং করতেছি, এবং সাথে সাথে আমার বাইকের সাথে সাথে আমার একটা ফোনও কিনতে হয়, কারণ আগের যে ফোনটা ছিল আমার, সেটা আপনারা জানেন যে গাড়ির ভিতরে এসি থাকে, ওয়েদার নিয়ন্ত্রণ করা যায়। আর বাইক দিয়ে রাইড শেয়ারিং করলে আপনার ওয়েদার নিয়ন্ত্রণ করা যায় না, আপনার রোদ হলে রোদ, বৃষ্টি হলে বৃষ্টি। তো সে কারণে হয় কি, আপনার ফোনটা যখন বেশি বা আপনি রোদের নিচে রাখবেন, আপনার ফোন তো এমনিতেই ইউজ করলে আস্তে আস্তে একটু গরম হয়, এবং কি রোদের ভিতরে যদি আপনি ফোনটাকে রাখেন তাহলে কিন্তু ওভারহিট হয়। ওই ওভারহিটের কারণ এক হলো ব্যাকডেটেড ফোন ছিল, দুই হলো আপনার ওভারহিটেড হওয়ার কারণে পারফরমেন্স ড্রপ করতো। সে কারণে আর কি ফোনটা আর কি ফোনটা দিয়ে কাজ করা যাচ্ছিল না। এজন্য ফোনটা আমি সেল করে দিই অল্প টাকার ভিতরেই। তারপরে আমি একটা ফোন নেই টেকনো কোম্পানির ক্যামন ফোরটি, এবং কি সেই ফোনটাও আমি নগদে নিতে পারি না, আমি লোনে নিছি। তো বিস্তারিত সেই ফোনের ফোন সম্পর্কে আমি বিস্তারিত সব কিছু বলবো। আর পিছনে যে আমার ওই যে বাইকে মাউন্ট করা দেখতেছেন, ওইটা আমার পুরান ফোন, আগের ফোনটা। ফোনটা কিভাবে কিনলাম, কিভাবে নিলাম, ঠিক আছে, এই পুরো বিষয়টা আপনাদের সাথে আলাদা একটা ভিডিওতে বলবো, এটা নিয়ে একটা ভিডিও করব। এখন আমি যে প্রফেশনে আছি সেটা হচ্ছে আমি এখন মোটর রাইডার। আগে আগেরটা বাদ, এখন আমি মোটর রাইডার। আমি বাইক দিয়ে এখন রাইড শেয়ারিং করি, উবার এবং পাঠাওতে দুটোতেই আমি চালাই। ইনড্রাইভ চালাই না, আগেও চালাই নাই, এখন বাইক দিয়েও ইনড্রাইভ চালাই না। তো পাঠাও এবং উবার এই দুটোতেই রাইড শেয়ারিং করি। উবারের সাথে যুক্ত আছি, এটা এখনও আছি আর থাকবো। আর পাঠাওর সাথেও যুক্ত হলাম, সেটাও থাকবে। এখন বলি যে পিছনে যে ভিডিওটা হচ্ছে সেটার বিষয়ে একটা কথা বলি। সেটা হচ্ছে ওটা সম্পূর্ণ ভিডিওটা যেভাবে করতে চাইছিলাম বা সেরকম করতে পারি নাই, তৌফিক নাই আমার। তো দোয়া করবেন ওইরকম যেন তৌফিক হয়। তো সে যদি তৌফিক হয় তাহলে হয়তো ওরকম ভিডিও আমি করতে পারবো। তো ওটা হচ্ছে আমি যখন বাইকটা কিনি, বাইকটা কেনার দশ দিন পরে, মানে ছয় তারিখে, ছয় তারিখে ওই দিনটা ছিল ছয় তারিখে। আজকে যখন ভিডিওটা রেকর্ডিং করছি আজকে হচ্ছে উনত্রিশ তারিখ। আর এই পিছনে যে ভিডিওটা চলছে এই ভিডিওটা তৈরি করা হয়েছিল ছয় তারিখে। আমি বাইক চালানো শিখছি সেটা হচ্ছে অনেক আগে, আমার মামা শিখিয়েছিল বাইক চালানো। আমি যখন বাইকের সিটে বসে, সামনের সিটে বসে নিচে মাটিতে পা ফেলতে পারতাম না, হ্যাঁ পা ফেলতে পারতাম না, তখন আমাকে বাইক চালানো শেখানো হয়েছে।
একদম একদম ফার্স্টে যখন আমি বাইকের হ্যান্ডেল ধরছি, হুম বাইকের হ্যান্ডেল যখন হাতে ধরছি, তখন আপনার ওই টাইমে আমি টাঙ্কির উপরে বসতাম এবং আমার মামা পিছনে বসতো, বসে আমার কাছে হ্যান্ডেল ছেড়ে দিত এবং আমি শুধু দুইটা কাজ করতাম। একটা হচ্ছে হ্যান্ডেলটা শক্ত করে সোজা করে ধরতাম, আর দুই নম্বর কাজ হচ্ছে আমি অ্যাক্সেলারেটরটা বাড়াতাম যাতে বাইকটা সামনে যায়। আর পায়ের কাজ গিয়ার, ব্রেক, পা ব্রেক এগুলা মামাই করতো। ওই টাইমে আমার পাও ওই পর্যন্ত গিয়ার লিভার পর্যন্ত পৌঁছাতো না, আর ক্লাস ট্লাস কি এগুলো তো আগে বুঝতাম না। আমি শুধু ওই একটাই পারতাম, ওই যে অ্যাক্সেলারেটর ঘোরানো। ওই সময় আমাকে বাইকের হ্যান্ডেল দিত, আমি ওরকম মামার সাথে বাইক রাইড করতাম। তারপরে আরেকটু বড় হলাম যখন, তখন ওই মামাই দিছে বাইক। এরকম করতে করতে আমি অনেক আগের থেকে বাইক রাইড করি এবং কি বাইক আমার একটা আবেগ, এবং বাইক রাইডিং, বাইক চালানো এটা আমার খুব একটা স্পেশাল ভালো লাগা, ঠিক আছে। এবং কি বাইক নিয়ে ভ্রমণ করা, ট্রাভেল করা, ট্যুর করা, এগুলো আমার স্বপ্ন, ঠিক আছে। তো সেই কারণে যেহেতু আমার একটা নিজের বাইক হয়েই গেছে, যেভাবেই হোক, যেহেতু আমার নিজের একটা বাইক হয়েই গেছে এবং ঢাকা শহরে আমি এখন রাইড শেয়ারিং করতেছি, তো সেক্ষেত্রে আমি মনে করলাম যে আমি ঈদের সময় দেশের বাড়ি যাব, তো বাইক নিয়েই যাব। এখন আমার এই ঢাকা থেকে আমি যেখানে থাকি এখান থেকে আমার গ্রামের বাড়ি প্রায় আড়াইশো কিলোমিটার, বিশাল একটা লং ট্যুর, ঠিক আছে, লং জার্নি। তো লং ড্রাইভে যেহেতু যাব, তো একটা প্রিপারেশনের দরকার আছে। তো প্রিপারেশন কি, সময় তো নাই। সাত তারিখে ঈদ, আমরা ছয় তারিখে রওনা দিছি। তো ছয় তারিখে আমরা সকাল ছয়টার ছয়টা বাজে বেরোবো আশা করছিলাম। আমার একটা ফ্রেন্ড ছিল আমার সাথে, জাকারিয়া, যার ছবি আপনি স্ক্রিনে দেখতেছেন, জাকারিয়া এবং আমি। তারপরে আমরা মিরপুর এক নম্বর থেকে পাম্পে থেকে এক ট্যাঙ্কি তেল নিই। তো যেটা আমার খুব ভালো লাগে সবসময়, আমি যখন ছাত্র জীবনে ছিলাম তখন আমি যখন বাইক চালাতাম আমি সবসময় ট্যাঙ্কি ফুল করতাম। দেখা যেত ট্যাঙ্কি ফুল করে তারপর অনেক দিন রাইড করতাম, আবার ট্যাঙ্কি ফুল করতাম, এরকম। তো ফার্স্ট টাইম আমি আমার নিজের বাইক যখন চালাই, ওই দিন যখন ট্যাঙ্কিটা ফুল করছি তখন যদিও ওই ট্যাঙ্কি ফুল করার টাকাটা আমি দেই নাই, ওই টাকাটা দিয়েছিল হচ্ছে আমার বন্ধু জাকারিয়া। বারোশো টাকার তেল ঢুকছিল, মানে কতটুকু তেল ছিল আগে রিজার্ভ রেসল ছিল, তারপরে বারোশো টাকার তেল ঢুকছিল ওইটার ভিতরে।
তো আমরা আল্লাহর নাম নিয়ে রওনা দিয়ে দিই। আমি তো খুব এক্সাইটমেন্ট এবং কি খুবই মানে কি বলবো খুশি ছিলাম যে আমি আড়াইশো কিলোমিটার আমি বাইক নিয়ে রাইড দিব। এবং কি আমার বাইকটা সম্পর্কে সবাইকে একটু বলি। আমার বাইকটা হচ্ছে দুই হাজার ষোলো মডেলের একশো দশ C C T V S Metro Plus, disc brake, blue কালারের বাইক। এই বাইকটা সিটির ভিতরে অনেকেই চালায় এবং কি চাহিদা মোটামুটি ভালো এবং কি বাইকটা মোটামুটি ভালো লাগবে। তো বাইকে কাজ আছে, তো মোটামুটি এখন যেহেতু কাজ করানোর অবস্থায় আমি নাই, তো সেই জন্য মানে যেভাবে আছে আমি এভাবেই চালাচ্ছি, শুধু ইঞ্জিন অয়েল চেঞ্জ করে করে আর কি। তো মোটামুটি এখন আপনাদের সাথে যেটা মূল প্রসঙ্গ শেয়ার করার সেটা হচ্ছে আমি বাইক রাইডিং করি উবারে এবং পাঠাওতে, বর্তমানে বাইক রাইডিং করি এবং কি ভবিষ্যতে আপনারা এই বাইক দিয়ে রাইড শেয়ারিংয়ের টিপস অ্যান্ড ট্রিক্স পাবেন এবং ট্যুর ট্যুর ট্রাভেলের ভিডিও আপনারা পাবেন আশা করি। যেহেতু আমার বাইক দিয়ে ট্যুর দেওয়ার অনেক আশা এবং অনেক বন্ধুবান্ধবের সাথে কমিউনিকেশন হচ্ছে যে আমরা পারি নাকি এরকম। তো যেহেতু কম সিসি, লোয়ার সিসি বাইক, তো একটু ভেবেচিন্তে তারপরে করতে হয় আর কি। সবাই কিন্তু কার দিয়ে রাইড শেয়ারিং করছেন এই বিষয়ে টিপস অ্যান্ড ট্রিক্স দিতাম। হুম তো আপনারা যদি চান আমি আপনারা কমেন্টস করতে পারেন, আমি আপনাদের এই প্রতি সপ্তাহে দুইটা বা একটা, হয়তো কোনো সপ্তাহে চার পাঁচটা হতে পারে, তিন চারটা হতে পারে, কোনো সপ্তাহে দুই দুইটা একটা হতে পারে, আমি লাইভে আসবো। লাইভে এসে আপনাদের প্রশ্নের উত্তর দিব, আপনাদের মানে কমেন্টসগুলো পড়বো এবং লাইভে আমাদের আপনাদের নাম ধরে ধরে আমি লাইভেই আমি নাম ধরে ধরে আমি কমেন্টস পড়বো এবং কি আপনাদের রিপ্লাই দিব কমেন্টসের লাইভে। আর হচ্ছে আপনারা অনেকেই রিকোয়েস্ট করছিলেন যে ভাইয়া আপনি কার রিভিউ দেন, সেকেন্ড হ্যান্ড কার কোথায় ভালো বিশ্বস্ত জায়গা আছে বা ভালো কার কোথায় আছে একটু কার রিভিউ দেন। আমিও কমেন্টস মানে পোস্ট করছিলাম, না হয় কোনো একটা ভিডিওতে উল্লেখ করছিলাম যে আপনারা কি চান এরকম যে আমি কার রিভিউ করি, কার রিভিউ ভিডিওগুলো দেই আপনাদের। তো আপনারা অনেকেই অ্যাপ্রিসিয়েট করছিলেন এবং অনেকেই বলছিলেন হ্যাঁ ভাইয়া কার রিভিউ ভিডিওগুলো দেন। তো আশা করি ভবিষ্যতে কার রিভিউ ভিডিওগুলো পাবেন। আর ইনশাল্লাহ আমি যেটা বলছিলাম যে ওরকম ভিডিও বলতে মোটো ব্লগিং যেভাবে করে, গোপ্রো ক্যামেরা লাগে, মানে ক্যামেরা সেট আপ আমার ওরকম সেট আপ নাই, তো ওরকম সেট আপ যদি হয় আপনাদের ওরকম ভালো ভালো মজার মজার ভিডিও দিতে পারবো। তো আপনাদের সাথে পুরো বিষয়টা আমি শেয়ার করলাম এবং আশা করি আমার আমি পরিস্থিতি পরিস্থিতিতে পড়েই আমার এই সিদ্ধান্ত, ঠিক আছে। আর রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে ধুলোবালি ধুলাবালি সহ্য করে আর বাইক রাইডিং করে রাইড শেয়ারিং করতে যে করে সেই বোঝে কষ্ট কেমন। আর এসি গাড়িতে বসে জানালার ভিতরে চার চাকার গাড়ি দিয়ে রাইড শেয়ারিং করার আর বাইক দিয়ে রাইড শেয়ারিং করার দুটো আলাদা আলাদা ডিফারেন্স, পার্থক্য, সেই অভিজ্ঞতা আমার হয়েছে এবং কি সেই বিষয়টা আমি ভালো করে জানি। এই দুটো বিষয় খুবই আলাদা, খুবই কষ্টকর। বাইক দিয়ে রাইড শেয়ারিং করা খুবই কষ্টকর, কিন্তু হ্যাঁ আমি বলবো আমার মতো যারা আছেন যে গাড়ি কেনার চাহিদা নাই, মানে চাহিদা বলতে টাকা নাই, আর আংশিক কিছু টাকা আছে যে আপনি রাইড শেয়ারিং করতে চান বা রাইড শেয়ারিং করবেন, এটা। আর রাইড শেয়ারিং জবটা বা এই কাজটা হলো এরকম, আপনার স্বাধীনতা থাকবে। যে কোনো চাকরিতে আপনার কোনো স্বাধীনতা থাকবে না, আর এই রাইড শেয়ারিং কাজটায় আপনার স্বাধীনতা থাকবে। হয়তো আপনি কোনো দিন ভোর ছয়টায় বেরোতে পারেন, আবার কোনো দিন সন্ধ্যা ছয়টায় বেরোতে পারেন, আবার কোনো দিন আপনি দশটায় বেরোতে পারেন, সকাল দশটা, এরকম। আর ইনকামের বিষয়টা বলবো যে সব দিন সব একরকম ইনকাম হবে না সব সময়, কোনো দিন হবে কোনো দিন হবে না। কোনো দিন দেখা যাবে ভোর ছয়টায় বেরিয়েও আপনি এক হাজার টাকা ইনকাম করতে পারলেন, আবার কোনো দিন দেখা যাবে যে আপনি দুপুর বারোটায় বেরোয়েও আপনি এক হাজার টাকা ইনকাম করতে পারলেন। তো এরকম হলো ইনকামের চাকাটা এরকম, একবার যখন ঘুরে তখন ঘুরতেই থাকে, আর যখন না হয় তখন শত চেষ্টা করলেও ইনকামের চাকাটা ঘুরে না, আর কি ইনকামটা বাড়ে না। তো এলো মূল বিষয়। আশা করি আমি যে সিদ্ধান্ত নিয়েছি বা যা করতেছি আপনাদের সাপোর্ট ভালোবাসা পাবো, আর আপনাদের সাথে তো আমি আছি। আপনারা কমেন্টস করবেন, আমার আশেপাশে যারা আছে সবার থেকে কালেক্ট করে যে সঠিক সিদ্ধান্ত সেটা আপনাদের দিতে পারি। আর আশা আছে ভালো ভালো বড় বড় ট্যুর দেওয়ার, সেগুলো যেন দিতে পারি, এবং কি সেই ট্যুর শুধু দিতেই না, সেই ট্যুর যেন আপনাদের সাথে শেয়ার করতে পারি। কার রিভিউ এই বিষয়টা মাথায় রাখলাম যে আপনারা অনেকেই বলছেন সেকেন্ড হ্যান্ড গাড়ি কোথায় কিনতে পাওয়া যায়, সেকেন্ড হ্যান্ড বাইক বা গাড়ি। এই কথাটা জোর দিয়ে বলার কারণ একটাই, আমি একটা ভিডিও করছিলাম এবং কি একটা নাম্বার দিছিলাম, সে নতুন করে শোরুম দিছে, মানে যেহেতু আমার পরিচিত সেহেতু সেটা একটা নির্ভরযোগ্যতা আছে। তো সে কারণে আপনারা, আমি যদি সেখানে গিয়ে আমাকে বলছেও একবার, এবং আমি আপনাদের কথাও বলছি যে এরকম আমার একটা ফ্যামিলি আছে যারা এরকম কার রিভিউ চায়, তো আমি কি আসলে কি হবে, কয়েছে ঠিক আছে বন্ধু আইসো, আইসা তারপরে তুমি যেটা ভালো মনে হয় করো। তো আমি যদি করি আপনারা যদি পছন্দ হয় তাহলে আপনারা কথা কার্য করবেন। এখানে আমি জাস্ট রিভিউ করে আপনাদের চাহিদা পূরণ করব এই আর কি। তো আশা করি ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। খুবই কষ্ট, রাস্তায় খোলা আকাশের নিচে, ধুলাবালুর ভিতরে, ঝড় বৃষ্টির মধ্যে, রোদের ভিতরে রাইড শেয়ারিং, বাইক দিয়ে রাইড শেয়ারিং করা খুবই কষ্ট, কিন্তু আমি মানিয়ে নিতেছি, মানিয়ে নিচ্ছি এবং কি ধৈর্য ধরতেছি। এজন্যই একটু আপনাদের সাথে গ্যাপটা বেড়ে গেছে এবং কি ভিডিওগুলো ঠিকভাবে দেওয়া হচ্ছে না। তো আশা করি নিয়মিত ভিডিও দিব ইনশাল্লাহ, যত কষ্ট হোক। এই ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, এত বড় ভিডিও আমি কখনোই করি না, চার পাঁচ মিনিট হাই হাইয়েস্ট আমার হয়তো দশ মিনিটের ভিডিও আছে এরকম, কিন্তু বেশি ভিডিও বড় করি না। তো এই ভিডিওটা বড় করলাম, বড় হলো, সবার কাছে আমি আন্তরিকভাবে দুঃখিত। আর যারা এই ভিডিওটা আমার এই পর্যন্ত আমার ভালো লাগা মন্দ লাগা, আমার ভালো মন্দ যারা এই কথাগুলো শুনছেন, আন্তরিকভাবে সবার জন্য ভালোবাসা। তো সবাই দোয়া করবেন, ভালো থাকবেন। আর চ্যানেলে যারা এখনও যুক্ত হননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এবং কি অনেকেই কমেন্ট করেন ভাইয়া ভিডিও পাই না, কিছু ভিডিও দেওয়া হয় যদিও পান না, আমিও অ্যানালাইসিস করে দেখি যে সাবস্ক্রাইব করা যারা করছেন সবাই ভিডিওটি পান নাই বা দেখেন নাই, কারণ একটাই বেল আইকনটি ক্লিক করেন নাই। বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে ভিডিও কিন্তু আপলোডের সাথে সাথে আপনাদের বুলেট গতিতে আপনার কাছে পৌঁছে যাবে। তো এই কাজটা আপনার দায়িত্ব নিয়ে করতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।